5 থেকে 6 মাস ধরে বাড়ির বাইরে আছি, অনেকদিন হলো বাড়ি দেখা হয় না। তো আমার বাড়ি প্লাস আমার এলাকার মোড়টার যদি ভিডিও করে দিতা খুবই ভালো হতো। এরকমই একটা মেসেজ অনেকদিন ধরে এক ভাই দিতেছিল। তো আজকে যাচ্ছি সেই এলাকাতেই, ভাইয়ের বাড়ি প্লাস ভাইয়ের যে এলাকা বা মোড়, সেই মোড়ের একটা ভিডিও করব, বাইকে পাঠাবো। আর সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যে আপনাদেরও আমাদের এলাকাটা দেখাই, বা এই ভিডিওটা ওই এলাকার আরও যারা যারা দেখবেন তারা হয়তো তাদের এলাকাটা দেখতে পারবেন ড্রোনের চোখে বা পাখির চোখে। এই জন্যই মূলত আজকের এই ভিডিওটা আপলোড করা। তো চলুন আর কথা না বাড়ায় সরাসরি চলে যাই মেয়া মোড়ে।
এতদিন হয়তো বই পড়তে গিয়ে জেনেছেন যে অপরূপ সৌন্দর্যময় একটি দেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। তবে আমি জানি না কতজন মানুষ সেটা বাস্তবে অনুধাবন করতে পেরেছেন। ড্রোন কেনার আগ পর্যন্ত আমি কিন্তু তাদের দলে ছিলাম যারা সবসময় ভাবেন যে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কোথায় বা কি জন্য বলা হয় যে বাংলাদেশ অপরূপ সৌন্দর্যময় একটি দেশ। তবে এখন আমি ভালোভাবে বুঝতে পারি যে এতদিন আমি ভুল ছিলাম। সত্যি অপরূপ এক সৌন্দর্যময় দেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। বিশেষ করে আমাদের এই গ্রামের দৃশ্যগুলো যে কারো মন কেড়ে নেবে। বর্তমানে যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মেইয়া গুদারাঘাট মোড়ের। এই মেইয়া গুদারাঘাটের ইতিহাস অনেক পুরাতন, সেই ইতিহাস তুলে ধরবো অন্য একদিন। তবে আজকে এইটুকু বলতে পারি, এই গুদারাঘাটই এক সময় ছিল এই অঞ্চলের মানুষের যাতায়াতের একমাত্র ব্যবস্থা। তবে সময়ের ব্যবধানে আজ শুধু নামটাই পড়ে আছে, নেই গুদারাঘাটের কোনো স্মৃতিচিহ্ন। তবে এখনো সেকালের মানুষদের কাছে এই জায়গাটি গুদারাঘাট হিসাবে পরিচিত। এই গ্রামের সকলের প্রিয় একটি শিক্ষা প্রতিষ্ঠান মেইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ে এই গ্রামটির অধিকাংশ মানুষের শিক্ষার হাতেখড়ি হয়েছে। যেহেতু আজকের এই ভিডিওটি মূলত এই গ্রামটিকে কেন্দ্র করে না, তাই এই গ্রাম সম্পর্কে সেরকম কোনো তথ্য তুলে ধরতে পারলাম না। আপনারা চাইলে এই গ্রামের অতীত ইতিহাস নিয়ে একটি ভিডিও তৈরি করব পরবর্তীতে। আজকের এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।